স্বামীজি ও শ্রীশ্রীমার সাক্ষাৎ। কলকাতায় এসে প্রথম ঘোড়াহীন বিচিত্র একটি শকট চাক্ষুষ করলেন সারদা। চারটি চাকা লাগানো বড় বাক্সর মতো, সামনের দিকে মুখ বার করা গাড়ি ধোঁয়া ছাড়তে ছাড়তে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। ভেতরে বসে কেউ একটা মোটা রিং ঘুরিয়ে ঘুরিয়ে পথ করে নিচ্ছে। যোগিনকে প্রশ্ন করে জানালেন, ওটা নাকি মোটর গাড়ি। বছরখানেক ধরে কয়েকটা চলছে কলকাতার পথে। কয়েকদিন পরেই সপার্ষদ swamivivekananda এলেন সারদার সঙ্গে দেখা করতে। বোসপাড়া লেন, রাস্তার ওপারেই বেশ বড় একতলা বাড়ি, মাঝখানে ফটক, দুপাশে বাঁধানো রোয়াক, দুধাপ সিঁড়ি আর রোয়াক পেরিয়ে বাড়ির ভিতরে যাওয়ার দরজা। স্বামীজি ইদানিং যেখানেই যান তাকে দেখার জন্য কৌতূহলী কিছু লোক জুটে যায়। কয়েকটি ব্রহ্মচারী শিষ্য এবং গৃহীভক্ত তার সঙ্গে থাকেন। মার্চ মাসের সকালে রোদের তাপ তেমন বাড়েনি। বাগবাজার পল্লীটি বড় বড় গাছের ছায়ায় এমনিতেই শীতল হয়ে থাকে। ঝিরঝির হাওয়া দিচ্ছে। যোগানন্দ আগেই বলে রেখেছিলেন সারদাকে নরেন দেখা করতে আসবে, অর্থাৎ মা সারদার সঙ্গে তার পুত্র স্বামীজি আসবেন। গঙ্গা স্নান, নিত্য পুজো সারা হয়েছে সারদার। রাস্তার ওপরেই চপ্পল খুলে খালি পায়ে সিঁড়ি আর রোয়াক পেরিয়ে অন্দরমহলে ঢুকলেন স্বামীজি। গৈরিক বসন তার অঙ্গে, মুন্ডিত মস্তকে ছোট ছোট কাঁচা পাকা চুল গজিয়েছে। ক্লান্তির আভাস থাকতেও তার শরীর থেকে সবসময় যেন একটি অলৌকিক জ্যোতি বিচ্ছুরিত হয়। তার সঙ্গেই আছে তার দীঘল আঁখির অন্তর্ভেদী অথচ নিবিড় দৃষ্টি। সারদা যথারীতি তার স্নিগ্ধ কোমল আটপৌরে বেশে শান্ত হয়ে ঘরের কোণে দাঁড়িয়েছিলেন, মাথার ঘোমটা টানা। আজ 7 বছর পরে পৃথিবীখ্যাত তার এই বীর সন্ন্যাসী সন্তানটির সঙ্গে দেখা এক স্মরণীয় ঐতিহাসিক মুহূর্ত যেন। আলো ছায়া মেশানো ঘরের প্রতিটি মানুষ স্তব্ধ নির্বাক। কর্মে, জ্ঞানে, দায়িত্বে, পণ্ডিতে ভুবনজয়ী সন্ন্যাসী মানুষটি শ্রদ্ধার ভক্তিতে নিবেদিত প্রাণ। অনুগত সন্তানটির মতো মায়ের পায়ের সামনে ষষ্ঠাঙ্গের প্রণত। শ্রীচরণ দুটির সামনে মুণ্ডিত মস্তক আর কপাল ছুঁয়ে রাখলেন কয়েক মুহূর্ত মাটির ওপর। পাদস্পর্শ করলেন না, মুখ তুলেও তাকালেন না। সারদা অন্তরে গভীরভাবে আলোড়িত, কিন্তু স্থির, নির্বাক, নিস্পন্দন রহিলেন।
যেন আংশিক সমাধিমগ্ন। কি এক অবর্ণনীয় আনন্দময় পরিবেশ রচিত হলো কয়েক মুহূর্তের জন্য। সারদা তার মধ্যেই স্বামীজির স্বাস্থ্যের অবনতি এবং শারীরিক ক্লান্তি বুঝতে পারলেন। খুব মৃদুস্বরে কিছু বাক্যালাপ হলো। তিনি নরেন্দ্রনাথকে মানসিক সমর্থন জানালেন এবং প্রাণ ভরা আশীর্বাদ করলেন। কলকাতা থেকে ফিরে যাবেন মনস্থ করেছেন সারদা, অথচ শরীর বইছে না। তার মধ্যেও আসেন দর্শনার্থী, দীক্ষাপ্রার্থী, প্রার্থিনীরা সকলে। সারদানন্দ যতটুকু পারেন মায়ের স্বাস্থ্যের কথা মনে করে ঠেকিয়ে রাখেন, কিন্তু তিনি ঠেকিয়ে রাখলে কি হবে, মাঝে মাঝে তদগত প্রাণ কোনো সন্তানের যে সারদা নিজেও শুনতে পান। একটি পার্সি যুবক এসেছেন, আর কিছু না, মাকে দেখব একবার, বহু দূর দেশ থেকে এসেছেন। অবসন্ন চেহারা, অবিন্যস্ত চুল, টকটকে গায়ের রং। মা অসুস্থ, যুবকটিকে ওপরে যেতে দেওয়া হয়নি। তিনি ফিরে যাবেন না, নিচে বসে রইলেন। খবর যার পাওয়ার তিনি ঠিকই পেয়ে গেছেন, অর্থাৎ মা। একটি নিচে ব্রহ্মচারী ছেলেকে ডেকে বললেন, বাবা, নিচে বহুক্ষণ ধরে একটি ছেলে বসে আছে, তাকে আমার কাছে এনে দাও। আশ্চর্য হতে হয় কি মারাত্মক অলৌকিক টান। নরেন্দ্রনাথ এর অপার ভক্তি জগজ্জননী সারদার প্রতি, আর তার সাথে শ্রীমায়ের এক সমুদ্র সমান হৃদয়। এই হলো মা আর ছেলের দেখা তথা মিলন। মার এই মাতৃত্ব অবারিত, চিরকালীন। সে কোনো বাধা মানে না, এমনকি শরীরের জ্বালা যন্ত্রণা অসময়েও সে সব সময় তার মাতৃত্ব, সন্তানের ওপর ভালোবাসা জন্য দুহাত বাড়িয়ে রেখেছেন। আজও একটু ভালো করে ডাকলে মার মনের মন থেকে, মনের অন্তঃস্থল থেকে যদি মাকে ডাকা যায়, মা কিন্তু এখনও সাড়া দেন। সব সময়ের জন্য মা তার সন্তানদের জন্য সব সময় পাশে পাশে থাকেন, যে কোনো বিপদের দিনে সব সময়ের জন্য। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। আর শেষে বলি, জননীং সারদাং দেবীং Ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা, ঠাকুর, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।